বলে যে না, আমি তো জীবনে বিয়া শাদি করি নাই, হ্যাঁ আমি তো এখন কুমার, এখন তো আমার দিনে রাত্রে সবসময় আমার লাগবে।
হুম হুম হুম।
জোর কইরা চারবার পাঁচবার, অনেক বলার মতো ভাষা নাই যে এরকম করছে আমার সাথে।
তখন কান্দে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমার পাশে যে আপুটাকে দেখতে পাচ্ছেন ইনি হলো সে যিনি আমাদের দেশের সেই বিখ্যাত জল্লাদের স্ত্রী। তা আসলে এই বিষয়টা নিয়ে ওনার কাছ থেকে একটু অনেক কিছু জানার আছে, যেহেতু অনেক কিছু গোলা হচ্ছে। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো আপু আপনি এই যে একটা সুন্দরী মেয়ে, অল্প বয়সী মেয়ে হয়ে আপনার এই যে আপনার দাদার বয়সী এই এই জল্লাদ সাহেবকে কেন বিয়ে করলেন?
আমার এই যে ভয় টয় দেখায় বিয়ে করছে, লোভ দেখাইছে, এগুলা দেখাই তো আমার বিয়েটা
হুম,
সেটা কইলে মাইরা লাইব।
করছে, কিন্তু দেয় নাই।
মানে আপনার কি লোভ দেখাইছে?
বলছে যে পাঁচতলা বাড়ি আছে কুমিল্লাতে, আবার ঢাকায় দশ কাঠা জায়গা কিনছে,
ঢাকাতে জায়গা কিনছে,
আচ্ছা,
তারপর ওনার গাড়ি আছে, অনেক কিছু মানে বলছে।
প্রাইভেট কার গাড়ি কিনা দিব রে বিয়ার পরে।
হুম, তারপর আমি আগে তো মানে বিয়েটা রাজি ছিলাম না যে আমার এইসব লাগবো না, আমি তো বিদেশে চলে যাব। তাই উনি ওনার বাসায় ডাইকা নিয়ে যখন গায়ে হাত দিল, নাইলে আমার সমস্যা হইব আমি যদি বিয়ে না করি,
মানে আপনি এত কিছু লোভ দেখে, এত সয় সম্পত্তির কথা শুনে, মানে আপনি ওনার ওনাকে বিয়ে করার জন্য ওনার বাসায় চলে গেছেন?
রাজি হই নাই তখন। না না না, উনি বলছিল আমার বিদেশ পাঠাইবো যে আমরা পাশাপাশি তারপর রুম নিচ্ছিলাম।
আচ্ছা, হুম,
আম্মু বাসায় ছিল না তখন, আমরা ডাইকা নিয়ে বলতাছে যে বিদেশি মেয়েরা ভালো না, বিদেশ গেলে ছেলেরা বিয়ে করে না, তুমি বিদেশ যাবা কি করতে, তোমার আমি বিয়ে করবো এসব দিমু। আমি যখন রাজি না হইছি তখন আমার গায়ে হাত দিছে। পরে বলতাছে
মানে গায়ে হাত দিছে বলতে কি মারছে আপনাকে?
কি বলবো মানে খারাপ ই আচরণ করছে। আমি ই করছি দেখা বলতাছে তুমি যদি বিয়ে না করো তাহলে তোমার সমস্যা হইব, আর যদি বিয়ে করো তাহলে তোমার ভালো হইব, আরও টাকা পয়সা পাইবা, অনেক কিছু
তোর আম্মুরও কইস না হলে তোর মাইরা লামু।
মানে সে সে কি আপনার সাথে বিয়ের আগেই আপনার সাথে শারীরিক সম্পর্ক করছে?
পাইবা। হ্যাঁ করতে চাইছে, মানে ই করছে, আমি অতটা ই করতে দিই নাই, কিন্তু হাত দিছে শরীরে, মানে জোরাজোরি করছে, কিন্তু আমি ই করি নাই।
হ্যাঁ, আচ্ছা, হুম।
বলছে আমি চিকটা ই করবো, সবাই চলে আসবো।
তো ধরেন এই যে জল্লাদ শাহজাহান সাহেবের সাথে আপনার সাথে পরিচয়টা হলো কোথা থেকে?
এই যে কদমতলি বৈশা মামার বাসায় গেছিলাম আসার টাইমে।
হ্যাঁ, তো উনি তো বললো আপনার সাথে টিকটকে নাকি পরিচয় হলো।
তা কয়টা ছেলের লাগে কমনটা আছে করছে টিকটকটা,
আর আমি কি এই যে ও যে বলতাছে আমি টিকটক করি, আমি এলো ই, হ্যাঁ তাই আপনারা এই টিকটক আইডির ভিতরে ঢুইকা দেখেন আমি কি ওই ভাইরাল হইছি কিনা। আমি যদি ভাইরাল হইতাম বা সেলিব্রিটি ওনাদের সাথে তো টিকটক থাকতো, ছেলে মেয়ে সবার সাথে, তো আমি তো ওরকম না, মাঝে মধ্যে দুই একটা বানাই আর কি, এতটুকুই।
হুম হুম হুম, আচ্ছা,
আর উনি যে বলছিল যে চিঠির মাধ্যমে, হ্যাঁ আর আজকাল কি চিঠির যুগ আছে যে আমি ওনার চিঠি
হুম,
অনেক তো ডিজিটাল বাংলাদেশ,
দেয়া ই করবো। আরেকটা ভিডিওর মধ্যে শুনছি যে উনি বলছে যে আমি ওনার গায়ের উপরে পড়ছি, কিন্তু আমি ওনার গায়ের উপরে যেয়ে বিয়ে করি নাই, উনি আমার জোর কইরা ভয়ই দেখায়া উনি আমার বিয়ে করছে।
ভয় বৃদ্ধি দেয় না বিয়ে করে।
মানে আপনার একটা সময় তো আপনাকে এ ভালো মন্দ, হ্যাঁ টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, এই লোভ দেখাই আপনার তার ঘরে নিল।
হুম,
তারপরে তো যেহেতু আপনি গেছেন, তারপরে এমন কি হলো যে আপনি তার সাথে বিয়ে করার জন্য রাজি হয়ে গেলেন?
আগে তো টাকা পয়সার লোভ দেখায় না, আগে তো বলছে তুমি আমার ছোট বোনের মতো, তোমার এত বাহিরে পাঠাম।
আগে টাকা পয়সার কথা কয় নাই তো,
পরে না আম্মু বাসায় নাই, তখন নিয়ে আমার বলতাছে যে আমার এত কিছু আছে, ওর লগে একটা ছেলে
হুম,
বিদেশ পাঠানো কই আনছে।
থাকতো, ওই ছেলেও বলছে যে ওনার অনেক কিছু আছে। আমি তো তখন বললামই যে আমি রাজি ছিলাম না, যে আমি আপনার এসব আমার কিছু লাগবো না।
তো আপনি যখন বিয়ে করলেন, বিয়ে তো করছেন, সংসারও তো করছেন, কতদিন সংসার করছেন?
হ্যাঁ হ্যাঁ করছি। দুই মাসের থেকে চার পাঁচ দিন কম আসছে।
কম আছে। এই দুই দুই আড়াই মাস, এক দেড় মাস সংসার করার ফলে আপনি যখন বুঝতেই পারছেন যে ওনার আর কিছু নাই, ওনার নিজের মানে নিজের শারীরিক যে সম্পদ ছাড়া আসলে ওনার কিছু নেই, তখনই কি আপনি এ ধরেন ওনার সাথে সংসার করবেন না, ওনার সাথে থাকবেন না, এরকম সিদ্ধান্ত আসছেন?
হ্যাঁ। হুম হুম তখন ই করি নাই। হ্যাঁ, পরে দেখতাছি উল্টা আমার কাছ থেকে টাকা চাইতাছে, বলতাছে তোমার মতো সতেরো আঠারো বছরের মেয়ে বিয়ে করবে আমার তিন চার লাখ টাকা দিয়ে।
হুম, আচ্ছা।
পরে আমি বলছি যে কোন মেয়ে আপনার কাছে আসবো ষোলো সতেরো বছরের মেয়ে ওই তিন চার লাখ টাকা দেয়া? বলতাছে অভাব নাই, বিদেশ থাকে। আমি বললাম যে আমার মতো মেয়ে যদি বিদেশ থেকে আপনি না বলছিলেন যে না বিদেশি মেয়েরা ভালো না, ওনাদের ওনাদের বিয়ে হয় না, তা এখন আবার বলতেছেন কি নাকি আপনার বিয়ে করব তিন চার লাখ টাকা দিয়ে এত কম বয়সী মেয়ে। আমার কাছে রেকর্ডিং আসছে যে ওরা আমার টাকা পয়সা দেয় নাই, স্টামে সই নিছে, এই অলিখিত স্টামে সই নিছে, এমনকি আমার কারোর সাথে কথাও বলতে দিত না, যে পাশের রুমের মহিলারা ওনাদের ঘরেও যাইতে দিত না, আম্মুর সাথেও কথা বলতে দিত না, আম্মুরে দেখতে পারতো না আম্মু।
হুম, মানে আপনার আম্মু, আপনি যে বিয়ে শাদী করছেন জল্লাদ সাহেবকে, মানে আপনার আম্মু জানতো না?
হুম না, আম্মু বাসায় ছিল না যেদিন বিয়ে হয়েছে।
আপনার আম্মু বাসায় ছিল না।
হ্যাঁ,
তো আপনার আম্মু বাসায় ছিল না, আপনি তো আপনাকে তো সে জোর করে তাহলে বিয়ে করে না, যেহেতু আপনি সিগনেচার করছেন তাহলে তো স্বেচ্ছায় বিয়ে করছেন নাকি?
সে হচ্ছে যে বললাম যে বলছে তুমি যদি বিয়ে না করো তাহলে তোমার ক্ষতি হবে, আর যদি বিয়ে করো তাহলে তো ভালো হবে, বিয়ে করলে টাকা পয়সাও পাইবা, সব কিছুই পাইবা, আর বিয়ে না করলে তোমার অনেক বড় সমস্যা হয়ে যাবে, তুমি বিদেশে যাইতে পারবা না।
হুম হুম। তো বিয়ের পরে সে আপনার সাথে আচরণটা কেমন করছে?
বিয়ের এক সপ্তাহ ভালোই ছিল, তারপর থেকে আসল রূপটা মানে দেখা গেল, মারধর করে, বলে টাকা এনে দিতে।
হুম
আমার আম্মুর সাথে ঝগড়া হইছে, বলতাছে যে এই যে আগে বলে নাই, বলে এই যে তোমার মায়ের আমি কিনা নিছি।
হুম হুম।
পরে আম্মু বলছে তুই হাতে টাকা দিছিস, কার হাতে টাকা দিছিস, কি করছিস? বলে কি কেন টাকা না দিলে কি হয়েছে, আমি তো স্টামে তো টাকা দিয়ে দিছি, উনি সই করা আছে সবার, এই যে স্টামকে আপনি না বলছিলেন এটা যে ওই কোর্ট কাবিন হবে ওইটার, তাই আপনি এটা করছেন কি লিগা? এখন আপনি আমার কাছ থেকে টাকা না দিয়ে আপনি কি লিগা সই নিছেন? বলে এটা তো তোরে ফাঁসাইছি আমি, নাহলে তুই বিয়ে বসতি না।
তো আপনি তো অনেক ভিডিওতে বলছেন যে যখন রাত হয় তখন আপনার সাথে সে
হুম রাত হলে ও বলে যে না আমি তো জীবনে বিয়া শাদি করি নাই, হ্যাঁ আমি তো এখন কুমার, এখন তো আমার দিনে রাত্রে সবসময় আমার লাগবে, জোর কইরা মানে বলার মতো ভাষা নাই, বলার মতো ভাষা নাই যে অনেক খারাপ আচরণ করতো, রাত নাই দিন নাই, মানুষের সামনে ভালো দেখাইতো, মানুষ চলে গেলে তারপর আসল রূপটা দেখাইতো, মারতো।
হুম হুম হুম।
ওই রশি এনে রাখছে, ওই রশি দেখায় এই যে এটা গলার দেয় না, এটা দিয়ে তোরে ফাঁসি দিম, ঠিক আছে।
তারপর রাত হইলে তিনটা চারটা পাঁচটা বাজে যায়, ঘুমাইতে দেয় না। কত তোর পারতি হইব, বিয়ে বসেছ কেন? আমি পরে আমি বলি কি যেন আপনি না বলছিলেন আপনার চাহিদা নাই, আপনি এত বছর জেলে ছিলেন, বয়স হয়ে গেছে, আপনি বলছিলেন যে আপনি রান্না বান্না করে খাওয়াইলেই চলবো, তাই এখন এরকম করতেছেন কি লেগা? স্বামী স্ত্রীর একটা সম্পর্ক আছে ঠিক আছে, উনি আমাকে যেগুলো করে যে এটা স্বামী স্ত্রীর মতো না, যে দুজনেই থাকা লাগবে, কিন্তু হ্যাঁ, কিন্তু উনি সেটা করতো না, জোর করে চারবার পাঁচবার, অনেক বলার মতো ভাষা নাই যে এরকম করছে আমার সাথে।
হুম, সম্মতি থাকা লাগবে। তো আর সেই কারণে আপনি তার প্রতি অতিষ্ঠ হয়ে গেলেন, সেই কারণে তার প্রতি আপনি এত ক্ষুব্ধ হয়ে আপনি ওনাকে ছেড়ে ছেড়ে চলে আসলেন নাকি? সব কিছু মিলে এখন আপনারা কি চান?
এখন ওই যে ও তো কইলে ও মুক্তি চাই,
মুক্তি চাই। আপনি আসলে কি মুক্তি চান?
হ্যাঁ, আমি আসলে মুক্তি চাই ওর হাত থেকে।
এটা কোর্টে যাই ওর লাগে হইব,
মানে ওনার সাথে থাকতে চান না?
না
যেহেতু প্রিয় দর্শক, যেহেতু এই ঘটনাটা ওনারও আইনের আশ্রয় নিয়েছে, যেহেতু এটা আইনগতভাবে দেখা হচ্ছে, তো আসলে সব কিছু মিলে এই আপুর সাথে যদি এই উনি যে অভিযোগ করেছে জল্লাদ শাহজাহান সাহেবের প্রতি যদি এই অভিযোগগুলো সত্যি হয়ে থাকে, তাহলে ওনার সাথে যে অমানবিক ঘটনা ঘটেছে সেটা আসলে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই জিনিস সেটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই জিনিসটা সঠিক সুরাহা হওয়া প্রয়োজন।
ওই মাইদের করে
তো আপু এখন যদি ধরেন উনি যদি সব কিছু বলে সব কিছু শেষ করে আপনার সাথে সংসার করতে আসে, তাহলে কি আপনি করবেন?
না, ওনার সাথে আমার আর সংসার করার ইচ্ছা নেই।
যে তো মিথ্যা কথা কইতে পারছে, যে মাইরদের করছে এর লাগে কি সংসার করব। যে বলতে পারে যে দশ লাখ টাকা আমার গয়নাগাটি লইয়া সোনা দানা লইয়া সব পালাইছে, তোর লাগে সংসার করে কোনো দরকার আছে? তো মাইরেও হলাইতে পারবো।
হুম হুম
ও ঝাড়ু জুতা দিয়ে পিটাই তো আমি একদিন যাইয়া দেখছি এত মারা মারলো শরীরে, পরে ওর মাইর দেখে আমি আয়া পড়ছি তেজি যে বুড়ে এমন মারা মারে আমি যাইগা তোর মাইরেই হেলক।
আচ্ছা,
কয় যাও যাও এই বাসাতে তুমি যাও। আমি আসার এক মাস পরে আমার ফোনও দেয় না, আমার নাম্বারও নাই ওর। ও ই কইরা থানায় এই পুলিশ লইয়া যাই আই মনে করেন যে জিটি কইরে দুই দিন পরে কয়টা হাল হয়ে গেছে দশ লাখ। তো সব একটা নতুন এটারে কাটতে থুয়ে দিছে। পুলিশে কয় তুমি কি চাও, তোমার কি আছে? আমার কাটা কাপড় চাপড় আছে। ই কইরা থানার পুলিশের সামনে সুপিন ব্যাগে কাপড় চাপড় কাটা লই আটটায় পড়লো আমার বান্ধবীর লগ।
হুম শেষ। হ্যাঁ,
হেরপর মামলাও নাই কিচ্ছু নাই। হের এক সপ্তাহ পরে মিথ্যা মামলা দিল, আর গয়নাগাটি যা আছিল সোনা অলঙ্কার যা আছিল সব লই আয় পড়ছে।
তো প্রিয় দর্শক, এই জিনিসটা যেহেতু সুষ্ঠু তদন্ত হয়েছে, তদন্ত সাপেক্ষে আসলে যেহেতু আইনের অধীনে এটা আছে, সেটা সঠিক সমাধান হওয়া উচিত। তো আপু তাহলে আপনার ওনার সাথে সংসার ধর্ম করবেন না নাকি?
না না, আমি ওর হাত,
এখন কোর্টে যাইয়া না ও তো যাইবই না, আমি দিমু কি?
আপনার মেয়েকে আর দিবেন না?
ও এত মারদের খাইছে অন কেরা যাইবার, ওর নামে মিথ্যা কথা কইছে দশ লাখ টাকা আনছে ওই।
হুম
এরপর সোনা অলঙ্কার গয়নাগাটি সব আনছে, মিথ্যা কথা কইছে, ওই জীবনে খারাপ মানুষ ভালো হইব নি।
ও তো রুম ভাড়াই দিতে পারে নাই।
আচ্ছা,
আমার বিয়ের আগে থেকে মানুষের দোকান বাকি খাইছে, তারপর দোকানে মাল উঠাইতে পারে না, রুম ভাড়া দিতে পারে না, সব দোকান থেকে বাকি কইরা ই করে থুয়ে
সেলুন না চুল কাটতেছে বাকি কো।
যাক, তো প্রিয় দর্শক, এটা হলো ওনার হৃদয় বিদারক কথা যে উনি আসলে যে অবস্থানে ছিল, শাহজাহান সাহেবের একজন একটা প্রথম স্ত্রী বলেন, দ্বিতীয় স্ত্রী বলেন, উনিই সব।
দিছে।
হ্যাঁ, তো আসলে এই কথা না যাই সবাই ওনাদের জন্য দোয়া রাখবেন যাতে উভয় পক্ষের সঠিক সিদ্ধান্তের মাধ্যমে ওনারা সমাধানে আসে, সে আশা ব্যক্ত রেখে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।